আজ তৃতীয় দিন ভাগা শেরখান সড়কের উপর নির্মিত সেতু ডিস্ট্রয়েড হয়ে গিয়েছে। আজকে তৃতীয় দিন পর আমরা চলে এসেছি সেই ভাগা-শেরখান ব্রিজের উপরে। এখানকার বর্তমান যেটা বাস্তব ছবি সেটা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইবো। এখানে ভুক্তভোগী মানুষরা ঠিক কিভাবে পারাপার করছেন সেই ছবিও আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো। যে দায় কার, আজ আরো একবার মানুষের কাছ থেকে জানতে চাইবো দায়টা কার।
ডিপার্টমেন্টের মানুষ নি কাজ শুরু করতে হয়।
তো ইতিমধ্যে যে বিষয়টি অবগত হয়েছি, ব্রিজটির যেটা ওয়েট ক্যাপাসিটি সেটা ছিল হান্ড্রেড টনের।
হ্যাঁ।
তো যখন এক জায়গায় তিনটি গাড়ি পৌঁছে, তো ওভারলোডেড গাড়ি থাকার কারণে ব্রিজের একই জায়গার মধ্যে একটা টাইমে যে জায়গাটি আমরা সম্মুখ দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই বসে যাওয়া যে জায়গাটি, সেখানে কিন্তু একসাথে তিনটি গাড়ির লোড পড়ে। আর সেই তিনটি গাড়ির লোড একসঙ্গে একই জায়গাতে পড়ার কারণে সেখানে কিন্তু দুইশো টনের কাছাকাছি লোড পৌঁছে যায়, যে বার ব্রিজটি সামাল দিতে পারেনি। তো একসময় ব্রিজটি ধসে পড়ে। বর্তমান সময়ে কিন্তু মানুষ এখানে ঝুঁকি নিয়ে পারাপার করছেন, যে বিষয়টা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। এখানে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের এক বৃহৎ অংশ, আমাদের এর তিনটি গাঁও পঞ্চায়েত এবং মধ্যদলাইয়ের জীবনগ্রামের গাঁও পঞ্চায়েতের একাংশ সহ কয়েক লক্ষ মানুষের কিন্তু জীবন জীবিকা নির্ভর করে এই সড়কটির উপর। বহির্জগতের সহিত যোগাযোগ হোক, কোনো মুমূর্ষু রোগী হোক, আর অর্থ উপার্জনের জন্য বহির্জগতে বেরিয়ে যাওয়া হোক, সেটা কিন্তু এই এই সেতুটির উপর নির্ভরশীল। বর্তমান সময়ে সেতুর সেই ভাঙা অংশ যেটা আমরা উপরের দিক আপনাদের সম্মুখে তুলে ধরছি, তো ডাইরেক্ট সেটা সেখান থেকে কিন্তু এই এ পর্যন্ত পৌঁছান মানুষ। অত্যন্ত ঢালু একটি জায়গা, আমরা সেটা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এই সেখান থেকে একটু ঢালু হয়ে গেছে ঝুঁকিপূর্ণভাবে, আর তার পরবর্তীতে এখানে পৌঁছে আর এখানে দুইটি দুই ভাগে ডিভাইড হয় মানুষ। এই একটি সাইডে মানুষ যাতায়াত করছে, অপোজিট সাইডে মন্দিরের পাশ দিয়ে এখানে কিন্তু আবার যাতায়াত করছে। তো ছাত্রছাত্রীদের যেভাবে অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে ব্যবসায়ীদের অসুবিধা হচ্ছে, নিত্যযাত্রীদের অসুবিধা হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী রাজ্য যেটা মিজোরাম, সেই সেখানে মালামাল পরিবহন সহ বিভিন্ন বিষয়ে কিন্তু মানুষ চূড়ান্ত অসুবিধার সম্মুখীন হয়েছেন। সংশ্লিষ্ট বিভাগ, এখানে কিন্তু পিডব্লিউডি বিভাগের চিফ ইঞ্জিনিয়ার আমরা অবগত হয়েছি, চিফ ইঞ্জিনিয়ার এখানে এসে গিয়েছেন। তারা একটি সাবওয়ে নির্মাণের পরিকল্পনা করছেন। তো সাবওয়ে তো নির্মাণ হবে, তার আগে বর্তমান সময়ে যে ব্রিজ, গতকালকে নৌকা চলছিল, আজকে কিন্তু নৌকা নৌকা খেলাটা বন্ধ হয়ে গিয়েছে। এখানে সেই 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 ভাঙা ব্রিজের সেই ভাঙা ব্রিজের ব্রিজটি আরো একবার উল্লেখ করছি, সেটা নদীতে পড়ে যায়নি, সেটা ঢালু হয়ে ঢালু হয়ে একটা জায়গায় বসে রয়েছে। তো সেই ভাঙা ব্রিজ দিয়ে কিন্তু মানুষ পায়ে হেঁটে চলাচল করছেন। তো ঠিক এ সময়ে ব্রিজের ওপারে কাশপুরে যদি কোনো মানুষ ভাগাবাজারে কোনো বাহন নিয়ে বা কোনো রুগীকে নিয়ে যদি আসতে চায়, তাহলে কিন্তু তার এই তিনশো মিটার রাস্তাটা পনেরো কিলোমিটার লম্বা হয়ে গেল। সে দলাই হয়ে ধলাই হয়ে বিএনপি স্কুলের পাশে যেটা ব্রিজ ওএনজিসির নির্মিত ব্রিজ ছিল সেটা, তো সেই ব্রিজ হয়ে তাকে কিন্তু আসতে হবে। এই হচ্ছে এখানকার প্রেজেন্ট সময়ের যেটা বাস্তবতা। আমরা দেখছি এখনো পর্যন্ত উৎসুক যারা মানুষ, তারা কিন্তু এখনো সেই ভাঙা অংশ বা কিভাবে হলো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছেন আর সেটা প্রত্যক্ষ করছে। দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু মস্ত একটি ফাটল রয়েছে। তো ব্রিজের যেটা মধ্যভাগে যেটা জয়েন্ট ছিল ব্রিজ, সেই মধ্যভাগের জয়েন্ট থেকে ছুটে এসেছে, আর ছুটে এসে কিন্তু এখানে মস্ত একটি ফাটল, সেই ফাটলটি মানুষ কিন্তু পা পায়ে হেঁটে পারাপার করছেন। এখানে যদি কোনো ব্যবস্থা করে দেওয়া হয় সংশ্লিষ্ট বিভাগ থেকে, যদি কোনো পাত লোহার বা এরকমের কোনো কিছু বসিয়ে দেওয়া হয়, তাহলে যানবাহন তো নয়, মানুষ পায়ে হেঁটে চলাচল করতে পারবে, সেটা আমরা নিশ্চিত করে বলতে পারি। এখানে আমরা দেখছি এখনো পর্যন্ত প্রায় আটচল্লিশ ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু মানুষ উৎসুক মানুষ যারা এখানে এসে সেই ব্রিজটি প্রত্যক্ষ করছেন, দেখছেন, তেমনই কিন্তু যারা নিত্যযাত্রী যারা এই সড়কটি ব্যবহার করেন তারাও কিন্তু এই সড়ক ধরে আসা যাওয়া করছেন।
তিন দিন হয়ে গেছে আমরা ব্রিজ ভাঙ্গার, আমরা যাতায়াত করার মানে খুবই কষ্ট। একটা গ্যাপস হয়েছে যে এখানে চলাচল করার ঝুঁকিপূর্ণ, মানে বিরাট ঝুঁকিপূর্ণ। ওই যে দেখুন যে যেটা গ্যাপস, অতি সত্বর যে ব্রিজটা রিপেয়ারিং বা পুনর্নির্মাণ যদি করা হয় তো আমরা লাগি খুবই ভালো হয়।
অনুরোধ রাখবো যে আমরা ব্রিজটা তাড়াতাড়ি হয়ে যেত।
हाईलाकांडी में कहाँ आया था? ओ एग्जाम के लिए? ओ, आपका लड़की या लड़का एग्जाम दे रहा है? তো তিনি কিন্তু এখানে আমরা আপনারা দেখেছি, এখানে একটি বিষয় মনে পড়ে গিয়েছে, আজকে কিন্তু থার্ড গ্রেড এবং ফোর্থ গ্রেডের এক্সাম এক্সাম শুরু হয়েছে। তো এখান থেকে কিন্তু অনেক ছাত্রছাত্রী এক্সাম দিতে এক্সাম দিতে বাইরে গেছেন। আপনি কিতা কইবা?
ওই আমরা বড় কষ্ট করি আইয়া ব্রিজটা ভাঙে যাওয়ার কারণে আমরা বড় বড় কষ্ট করি।
না না, ব্রিজটা ভাঙি যাওয়ার কারণে কিতা কইবা আপনি?
বন্ধ আসলো ফুলো।
সিমেন্টের গাড়ি আসলো তিনটা, এর বাদে পনেরো বিশটা গাড়ি থাকে সবসময়। এই অবস্থায় যদি পনেরো বিশটা গাড়ি যদি থাকে, মানুষের তো একটা জন জোর অসুবিধা আছে।
ভুক্তভোগীরা উল্লেখ করছেন, এখানে আমরা আমরা উল্লেখ করেছি যে এই ব্রিজটাকে এই ব্রিজটাকে স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতেন। এই এই সড়ক ধরে চলাচলকারী বাহন সহ মিজোরামের বিভিন্ন গন্তব্যে যাওয়া বাহন কিন্তু ব্রিজের উপরে দাঁড় করিয়ে রেখে আর এখানে মালামালও লোড করা হতো, আনলোড করা হতো। এই হচ্ছে আমি ব্রিজটির গুরুত্ব আপনাদের সম্মুখে আগেই উল্লেখ করেছি। ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তার গুরুত্ব কতটুকু সেখানে আপনি যদি দুই মিনিট দাঁড়ান তাহলে সেটার গুরুত্ব আপনারও অনুধাবন হয়ে যাবে। এখানে কিন্তু অত্যন্ত ব্যবসা বাণিজ্যের দিক দিয়েও কিন্তু মানুষ এখানে বাঘা বাজারে যারা যারা ব্যবসায়ী বা ব্যবসায়িক মালামাল যারা ক্রয় বিক্রয় করে থাকেন বা এই রোড ধরে অনেক অনেক ট্রেড হয়, কিন্তু অনেক বিজনেসের একটি একটি প্রধান ক্ষেত্র। আমাদের দক্ষিণ কাছাড়ের এক বৃহৎ অংশ সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের যেটা জীবন জীবিকা আমরা ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম, জীবন জীবিকা নির্ভর করে এই সড়কটির উপর। পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে বা সংশ্লিষ্ট বিভাগের পক্ষ থেকে যেটা উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা শুনেছি নয় যে এখন সাধারণের সুবিধার্থে এখানে সাবওয়ে নির্মাণ করে দেওয়া হবে। সাবওয়ে যদি নির্মাণ করে দেওয়া হয় তাহলে হালকা যানবাহন নিয়ে মানুষ চলাচল করতে পারবেন, ভারী যানবাহন চলাচল করতে পারবে না, সেটা আমরা শুনেছি। তো যাই হোক, এখানকার যেটা বর্তমান সময়ে যেটা মানুষের যেটা দুর্ভোগ বা বাস্তব যেটা ছবি সেটা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এই এই ব্রিজের যদি আর কোনো আপডেট আমরা আমরা যখনই পাই তখনই আপনাদের সম্মুখে তুলে ধরবো। এখানে একটা বিষয় উল্লেখ করছি, ব্রিজ ডিস্ট্রয়েড হওয়ার সাথে সাথে কিন্তু কয়েকটি গ্রাম সেই নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। নেটওয়ার্কের কেবলগুলো ছিঁড়ে যাওয়ার কারণে কেবল ছিঁড়ে যাওয়ার কারণে কিন্তু এখানকার জামালপুর, শেওড়ারতল এবং রাজনগর গাঁও পঞ্চায়েতের সব কয়টি গ্রাম নেটওয়ার্ক বিচ্ছিন্ন ছিল একদিন। তো আমরা দেখি পরের দিন আবার সেই কেবল অপারেটররা তারা এখানে পৌঁছান এবং নেটওয়ার্ক সারাইয়ের কাজ শুরু করেন। আবার তারা সারিয়েও ফেলেন। এখানে যেই কেবল ছিঁড়ে গিয়েছিল সেই কেবলকে সারিয়ে তোলা হয়েছে।
খালি খালি আমরা অটো লাইন তো
খান্ত নেড়ায় হ্যাঁ কিতা কইবা, মানে এই এই ব্রিজ ভাঙার মানে কারণে মানুষের কিতা কিতা অসুবিধা হয়?
ব্রিজ ভাঙ্গার কারণে তো আমরা বেশ অসুবিধা হয়ে যায়, স্কুলে হরুতাও যাওয়া বন্ধ, আর আমরা তো কষ্ট, আমরা তো অটো চালানিও বহুত অসুবিধা হয়।
আচ্ছা, আপনি আপনি তো আপনি তো একজন অটো চালক, মানে কিতা কইবা আপনি? হ্যাঁ,
ছাত্র এখন তো আর স্কুল টোটালি বন্ধ দিলেছি, ছাত্র নেওয়া নাই।
আচ্ছা,
আর সিমেন্টের গাড়ি তারা পার্কিং করায়, পাথরের গাড়ি তিনখান একলগে উঠায় তো ভুল গেছে।
তুমি তো
কিতা কইবা? সাইকেল ঠেলিয়া রিয়া রোজ দুধ লইয়া যাও, তো এখন ব্রিজ ভাঙার কারণে কিতা অসুবিধা হইলো?
তো সাইকেল চালাই আর ডেইলি যাই, তো কষ্ট হয়, ঠেলিয়া উঠানি লাগে, বিজান কষ্ট।
আপনার সাইকেলে কি সামান?
দুধ দুধ।
ব্যাপার আমরা ফুলটা ভাঙ্গি আর কি, যার কোনো সীমা নাই, বেশ কষ্ট করে, এটা কোনো সীমা নাই।
শিলচর
কোন জায়গায় তখন বাড়া?
বাগা বাজার।
আচ্ছা, মানে নদীর পারো না এই পারো?
ওই পারে।
আচ্ছা, এখন মানে কই যেতেছে?
না, আমি ওই পারে যাই একটু।
তো আজকে এই ব্রিজটা ভাঙাটা কিন্তু মানে কিতা কইবা?
না না, খুব খারাপ লাগে। এটা একটা সবসময় আমরা আই যাই ব্রিজের উপরে দিকে।
হুম।
এটা সরকারের কাছে আবেদন রাখি যাতে তাড়াতাড়ি ব্রিজটা মানে ঠিক করা হয়।
বাইকের চাবি লইয়া আইছি, বাইক থইয়া হাটিয়া।
আও কর্কট কর্কট আডামা আডামা। ঠিক যারা যারা ভাগা বাজারের ব্রিজের ওপারে থেকে এখানে যে সমস্ত অটো গুলো চলাচল করত, যারা এখান থেকে সাইফাই, কর্কট, ধলাখাল, হাডামা উল্লেখ করছেন এখানে।
আয়ো কুলিজোড়া জামালপুর পাঁচশো তোলাকাল করকর সাইফাই সাইফুং দুনিয়া ছায়া লিমেন দিদেল কিনাগেলা বাজার ফুল বাগার ফুল লাকড়ির ফুল রবার ফুল মালদা সকতায় পপু জপন
তো বর্তমান সময়ে কিন্তু এই সমস্ত যারা অটো চালক, যারা অটো চালিয়ে দুই পয়সা রোজগার করতেন, যারা বাচ্চাকে বাঁচানোর চেষ্টা করতেন, তারাও কিন্তু চরম বিপাকে পড়েছেন। এই ব্রিজটি ডিস্টর্ট হয়ে যাওয়ার কারণে, ব্রিজটি ভেঙে যাওয়ার কারণে, ব্রিজটি ধসে পড়ার কারণে কিন্তু এই সমস্ত অটো চালকরা, আমি বর্তমানে ওপারে চলে এসেছি খাসপুর সাইডে। প্রথমে এসেছি ওপারে, নদীর ওপারে, ওপারে কিন্তু প্রথমে এসেছি ব্রিজটি ডিস্টর্ট হয়ে যাওয়ার। আজকে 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 তৃতীয় দিন শুক্রবার রাত আটটা পনেরো মিনিটে, একুরেট টাইম রাত রাত আটটা পনেরো মিনিটে সেই ভাগা-শেরখান সেতুটি ডিস্ট্রয়েড হয়ে যায়। তিনটি অতিরিক্ত বোঝাই তিনটি গাড়ি একসাথে ব্রিজের উপর চলে আসার কারণে সে ব্রিজ বার সামলাতে পারেনি। তার পরবর্তীতে ব্রিজটি সম্পূর্ণ ডিস্ট্রয়েড হয়ে গিয়েছে। আপনারা সে বিষয়ে ইতিমধ্যে অবগত আছেন। তো বর্তমানে আমি যে জায়গায় রয়েছি সেখানকার যেটা বাস্তব ছবি সেটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। অন্তত অন্তত শতাধিক অটো যেটা এই বাঘা বাজার থেকে এখানে বিভিন্ন রোডে চলাচল করত, তো সেই সমস্ত অটো যেগুলো ছিল সেগুলো কিন্তু বর্তমান সময়ে নদীর ওপার থেকে যাত্রী পায়ে হেঁটে সেই সেই ভাঙা ব্রিজ দিয়ে পারাপার হচ্ছেন। আর তারা কিন্তু নদীর ওপার থেকে সেই সমস্ত যাত্রীদেরকে বিভিন্ন গন্তব্যে পৌঁছে দিচ্ছেন। তো সেই সমস্ত অটো অটো চালকরাও কিন্তু এখানে চরম অসুবিধার সম্মুখীন হয়ে আছেন। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তাদের বক্তব্য যদি সম্ভব হয় আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা।
কুলিজোড়া জামালপুর পাঁচশো তোলাকাল করকর সাইফাই সাইফুং দুনিয়া ছায়া লিমেন দিদেল কিনাগেলা বাজার ফুল বাগার ফুল লাকড়ির ফুল রবার ফুল মালদা সকতায় পপু জপন।
সব থেকে বেশি বিপাকে যারা, তারা হচ্ছেন যারা অটো চালিয়ে রোজগার করতেন।
এখন ব্রিজটা রাত্রে ভাঙিছে, দিনও হইলে ব্রিজটা ভাঙিল না, দিনও অটো থাকে, হাজার খান অটো থাকলেও ব্রিজ ভাঙিলেও না। রাত্রে সিমেন্টের গাড়ি কত ওজন গাড়ি লোড গাড়ি থাকায় ভাঙিছে।
পাথর পাথর আর তিন গাড়ি
এখন বেজান মানুষের কথা কয়, মানে অটো লাইন তো স্ট্যান্ড পার্কিং হয়ে গেছে, পার্কিং বানাইলিছন তোকানা গাড়ি এই যে বেজান মাত মাতইন।
অটো রইলে ফাঁকি মূল্য নাই।
হ্যাঁ, জমিদার এখান দিয়ে বেজান মাত মাতইন, তারা আনি এল্টো রোডের মাঝখানে তুই দেয় গিয়ে গাড়া করিয়া, তারা লয় কথা কয় না।
আমরা গরিব মানুষ অটো চালাই আর আমরা রে আমরা গরিব মানুষ অটো সব সময় আলি মারতে থাকুন।
তিনটা গাড়ি এক জায়গার মধ্যে
যেমন আমরা অটো চালাইয়া কোনো তারা লগে দরবার করতাম পারতাম না, কোনো ঝগড়া করতে পারতাম, বেশ আরাম পাইন। জমিদার মানুষে ধনী ধনী হয়েছে নয়া ধনী মানুষ বেজান আছে নিলা।
চোদ্দ চাকা গাড়ি আর ছয় চাকা টিপার গাড়ি একলগে যদি যায়, ওভারলোডের গাড়ি তিনটা গাড়ি যদি একই জায়গায় জয়েন্ট হয়ে যায়, এটা রুট কতটুকু হয়ে যাব? ক্যাপাসিটি আর কেউ দেখেনি, ব্রিজের সামনে বোর্ডও মারা আছে।
এই যে এবারও কতটা হোটেল আছে, দোকান আছে, ডেইলি কতটা জাবলা পানি আনিয়া রেলিং আনিয়া ফেলাইন, রাস্তার ফুলের রেলিং বসায় তৈরি দিছেন।
যেত পানি আর সারা নি ফেলাই দিলে ফুলো সারা বাইরের রস লবণ পানি একটু করবা পঞ্চাশ ষাট খান কন্টিনিউ গাড়ি বন্ধ থাকে, টেম্পুতে লাগাই অটো সব এভরিথিং। সেদিন আমি বেমারি দিয়ে যাবার লাগলাম, কইলাম ভাই ইটা কিতা যাইবার হতো না বেটা, সারা জয় আজকে আমার লাগে দ্রবা লাগাইছ। এখন একটা বেমারি নিয়ে জাল তোলা ঘুরে নিয়ে দোলাই হসপিটাল দিয়া আমি অন্য গাড়ি অন্য পাম্প রাখিয়া পার্কিং হয়ে বাদে করে আটিয়ে যাই। আর
ও চাউলের বস্তা, চাউলের বস্তা আনতে কত লাগছে? চাউলের বস্তা আনতে কত লাগছে ব্রিজ করতে?
চাউলের বস্তা এক প্যাকেট আনতে সময় কেরিং ভাড়া লাগে একশো টাকা, আমরা কোনো উপায় নাই। ও দেখো আমরা অটো চালাইয়া দিনও আমরা পাই দুই আড়াইশো টাকা, এখন আমরা অফারও বই থাকছি, সারাদিন আমরা একটিও পাই না।
আপনার কোন ডিপার্টমেন্টর? আইডব্লিউটি ডিপার্টমেন্ট থেকে তারা এখানে যে নৌকা মানুষ চলাচল করছে, সেই নৌকা চলাচল করতে মানুষকে লাইফ জ্যাকেট, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই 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 দিক বিবেচনা এখানে দেখছি আমরা তারা লাইফ জ্যাকেট নিয়ে এসেছেন। তো যদিও আজকে গতকালকে রাত্রে থেকে নৌকা চলাচল যেটা, সেই মানুষ ভাঙা ব্রিজের উপর দিয়ে চলাচল করছে, নৌকা চলাচল আমরা দেখছি না।